আসসালামু আলাইকুম। একজন বোন লিখেছেন, এজ 40 ফাইব্রয়েড টিউমার হলে কি ইউটেরাস ফেলে দিতে হয়? এখানে ইউটেরাস ফেলতে হবে কি ফেলতে হবে না, এটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে। যেমন কিছু ফ্যাক্টরকে বলা হয় টিউমার ফ্যাক্টর এবং পেশেন্ট ফ্যাক্টর। তো টিউমার ফ্যাক্টরের মধ্যে রয়েছে হচ্ছে যে টিউমারটি আকারে কত বড়, এটি ইউটেরাসের কতটা গভীরে অবস্থিত, কয়টি রয়েছে এবং এটি কোন জায়গায় অবস্থিত। তো এই সব ফ্যাক্টরগুলো আমরা দেখি টিউমার ফ্যাক্টরে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শুধু টিউমারটা ইউটেরাস রেখে দিয়ে টিউমারটা আনা যায়। আরেকটি রয়েছে পেশেন্ট ফ্যাক্টর, যেমন পেশেন্টের বয়স, পেশেন্টের ফ্যামিলি কমপ্লিট কিনা, পেশেন্টের উইশ, অর্থাৎ সে কি ইউটেরাস রাখতে চাচ্ছে নাকি ফেলে দিতে চাচ্ছে। তো এই ফ্যাক্টরগুলো বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় যে শুধু টিউমার ফেলতে হবে নাকি টিউমার সহ ইউটেরাস ফেলতে হবে। ধন্যবাদ আপনাকে।